ও বাবা, ও বন্ধু, তিনশো নয় বৎসর সাধারণ কথা নয়। আসহাবে কাহাফের যুবকগুলা তিনশো নয় বৎসর তারা ওই গুহার মধ্যে ঘুমাইলেন। সূর্যের আলো তাদেরকে প্রভাব ফেলায় নাই তাদের উপরে, মেঘ বৃষ্টি আসলে তাদেরকে পায় নাই। আল্লাহ আবরণকে ছায়া বানায়া ওগুলো সরাইয়া দিছে। সূর্যের আলো যদি তাদের উপরে পড়তো, তারা ঠিক গুহার মিডিলে ছিল, সূর্যের আলো তাদেরকে জ্বালাইয়া শুটকি বানাইয়া দিতে পারত, কিন্তু আল্লাহ আবরণ দিয়া সূর্যের আলোটারে আল্লাহ দূর করে দিছে, বৃষ্টি পানি থেকে দূর করে রাখছে। এমন অবস্থায় ফিরিস্তা দিয়া তাদের করটগুলো উলট পালট করাইয়া আল্লাহ ওই গুহার ভেতরে আযহাবে কাহাফের যুবকগুলারে তিনশো নয় বৎসর ঘুম পাড়িয়েছিলেন।
সুবহান।
এবং তাদের যে কুকুরটা ছিল আযহাবে কাহাফের যুবকদের সাথে, ওই কুকুরটা গুহার মুখের মধ্যে পা দুইটা সামনের দিকে দিয়া আযহাবে কাহাফের যুবকদের সাথে কুকুরটা এমন ভাবে সেও ঘুমন্ত ছিল আর লেজটারে এমন ভাবে নাড়াইতে ছিল, এমন ভাবে নাড়াইতে ছিল, এমন ভাবে নাড়াইতে ছিল, সে একটা কথাই বুঝাইতে চাচ্ছিল যে ও আল্লাহর বন্ধুর দুশ্মনেরা, তোমরা আসো, ওই যুবকগুলা লাগবে না, তোমাদের সাথে মোকাবেলা করার জন্য আমি কুকুরেই যথেষ্ট। আল্লাহু আকবার। পেয়ারা হাজির, আসহাবে কাহাফের যুবকেরা তিনশো বৎসর অতিরিক্ত আর নয় বৎসর ঘুমানোর পরে আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগালেন। জাগানোর পরে তারা নির্ণয় করতে লাগলো কতদিন ঘুমাইলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
আপনারা দেখেন, আমরা যদি এক সপ্তাহ হাতের নখ না কাটি, পরের সপ্তাহে হাতের নখটা লম্বা হয় কি হয় না?
হয়।
দাড়ি মোছ আপনি যদি পনেরো দিন না কাটেন, বাধ্যতামূলক দাড়ি মোছ লম্বা হয় কি হয় না? আসহাবে কাহাফের যুবকগুলা তিনশো নয় বছর ঘুমাইলো, এখন তারা উঠে তাদের নখগুলা তো বাধ্যতামূলক লম্বা হবেই, দাড়ি মোছগুলা তো বাধ্যতামূলক লম্বা হবেই, ঠিক কিনা বলেন? তারা নির্ণয় করতে লাগলো আমরা কতদিন ঘুমাইলাম। একজন বলে দিনের কিছু সময়, আরেকজন বলে দিনের অর্ধেক সময়, মানে অর্ধ দিন। আরেকজন বলে না, পুরা দিন পুরা রাত্রি। ওইভাবে তারা একজন আরেকজনের সাথে পরস্পর পরস্পরের সাথে বলতে লাগলো। তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেল। এক ভাগের একজন উঠে বললেন, আমরা কত সময় ঘুমাইছি, কত মিনিট ঘুমাইছি, কতদিন ঘুমাইছি, একমাত্র আমাদের রব আল্লাহই ভালো জানে। সুবহানাল্লাহ। এখন তাদের মধ্যে একটা পরামর্শ হলো যে আমাদের পেটে ক্ষুধা লাগছে, ক্ষুধা নিবারণ করতে হলে আমরা কোথায় যাই? কি আপনারা রাজার গাঁয়ের মানুষ, দ্রব্যমূল্য আনার জন্য আপনারা বাজারে যান না? কথা কয় না, বাজারে যান কি না? কিসের জন্য যান? দ্রব্যমূল্য আনার জন্য, চাউল, ডাল, তরি তরকারি, মাছ, গোস্ত, যেগুলো আমাদের লাগে আমরা খেয়ে থাকি, হ্যাঁ, ওগুলোর জন্য আমরা কোথায় যাই? বাজারে। আযহাবে কাহাফের যুবকদের মধ্যে একটা পরামর্শ হলো যে আমাদের মধ্য থেকে একজন বাজারে যাইবা, আর যাওয়ার সময় আমাদের এই গুহা থেকে তোমরা কি করবা? তোমরা যখন আমাদের এই গুহা থেকে যাইবা, একটা জিনিস দিয়া তোমরা নির্ণয় করে করে যাইবা এবং এমন ভাবে যাইবা বাজারের মধ্যে গিয়ে আমরা যে এই গুহার মধ্যে আছি তোমরা কিন্তু বুঝতে দিবা না। যদি বুঝতে দাও তাহলে ওই শাসক, জালিম শাসক এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে, আর আমাদেরকে ধরে নিয়ে গেলে আমাদেরকে মৃত্যু দিয়ে দিবে। এবার বলল ঠিক আছে, পরামর্শ করলো। পরামর্শ করে তাদের যে দলনেতা ইয়ামলিকাকে বাজারের মধ্যে পাঠাই দিল।